আপনার ইন্টারভিউ নিছিল?
হ্যাঁ হ্যাঁ।
ইন্টারভিউ নিছিল? হ্যাঁ। ইন্টারভিউতে কি জিজ্ঞেস করছিল?
জিজ্ঞাসা কই কই কাম করছস, কয় বছর ধরে? আমি বলছি দেখ সৌদি আরব দুবাই 7 বছর করছি, আবু আলী 14 মাস করছি, পরে তো আল্লাহ আইছি।
তা আওয়ালি তো আপনি হেল্পারে কাজ করেছেন,
করছি তো হেলপারে করছি, সারদা আইছি না।
কয়েছেন মেশনে কাজ করছে।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে। আর কিছু জিজ্ঞেস করেনি?
না
এমনি জিজ্ঞেস করিনি মেশনের কাজ করতে কি কি লাগে?
এই তো দেখলাম জানি ওই কই না কই দিছে।
বেশিরভাগ মানুষ মনে করেন যে কাজ না জেনেও বলে যে আমি সব কাজ জানি, মনে করেন যে যে কোনোভাবে ঢুকে যায়। তো হালকা একটু নলেজ থাকলে ভালো হয়। এই যে অনেকে এসে হেল্পারি করে, হেল্পারি করে তার টাকা উঠবে না। আপনি তো একটানা কাজ করেছেন, আপনার দিনা শোধ নাকি?
না সাইডে স্যালারি মার দিয়ে দিছি 5টা।
5টা স্যালারি মেরে দিয়েছে,
গেছে গেছে
এটা আর পাওয়া যাবে?
মনে হয় না, নাহলে দেওয়ার সময় করে দিই। 5টা স্যালারি মনে করেন না 16-17 হাজার টাকা আছে, 16-17 হাজার টাকা আছে 5টা স্যালারি।
16-17,
হ্যাঁ 3000 নিচে একটাও না।
16-17 হাজার রিয়াল, বাংলায় তো সেই 6-7 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ আমি আনতে একটু জব করছি।
এই সাপ্লায়াররা যদি টাকা না মেরে দেয় তো সৌদি আরবে ইনকাম আছে। তো বেশিরভাগ সাপ্লাই টাকা মারে, বুঝেছেন? ঠিকভাবে টাকা দেয় খুব কম সাপ্লাই দিই, এই জন্যই তো অনেক ঝামেলা, অনেক ঝামেলা।
যদি সাপের টাকাটা মাইন না দিত, নিয়ত করছিলাম কি হ্যাঁ যে 5টা স্যালারি কাম কইরা সেইটা রেন্ট বাংলা বলে এমন যে 5-6 মাস কাম করলাম আমি দেশে গেলাম না, সেইটা তো রেন্ট শেষ, এইটা ক্যাশ হলো।
কোন সাপ্লাইতে কাজ করেছেন?
বাঙালি মিজাজ
নাম কি?
সোহেল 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 সোহেল।
কি সাপ্লাইয়ের নাম কি?
সোহেল মালিকের নাম হচ্ছে সোহেল, সাপ্লার নাম হচ্ছে মিদাত
কি দাম দিয়েছে?
মিদাত মিদাত মিদাত।
বিদাত সাপ্লাই। এটা কোন জায়গা?
এ সোনি মসজিদের না বাঙালি
এরকম বিদাতের মতো অনেক বড় সাপ্লাই আছে, টাকা কাজ করিয়ে টাকা দেয় না।
হেঁটে জেলাতে ভাই হেঁটে রেন ভেঙে গেলাম, এইটা হেঁটে শেষ হয়ে গেল না। যদি দুইটা তিনটা স্যালারি, দুইটা স্যালারি থাকতো, দুইটা করে বেচে লাইলাম, দিয়ে বেশ কাম করে দিয়ে দিই গেলাম দেশে। আর এনে যদি কাম করতেছে, এনে 3-4 মাস কাম করতে স্যালারি রানিং হইলে তিনটা স্যালারি টেলতে পারতেন যায়, তিনটা স্যালারি টেলাইতে পারি আর সামান লয়ে টেথা হয়, হ্যাঁ না?
হ্যাঁ,
মেয়েরা ছিল আমার এইটা।
দুইটা স্যালারি হলেই দেশে যাওয়া যায়।